পৃথিবীর কোন মানুষ যদি ইসলামকে বাদ দিয়ে অন্য কোন ধর্মকে অনুসরণ করে, অন্য কোন ধর্মকে যদি মেনে নেয়, তাহলে কি ওই ধর্মটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের ৮৫ নম্বর আয়াতে কারিমার ভিতরে উত্তর দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো, আমি আল্লাহ তাআলার কাছে কেবলমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম বাদ দিয়ে যদি তোমরা অন্য কোনো ধর্মকে গ্রহণ করো, তোমরা শোনো, তাহলে সেটা আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণ হবে কিনা? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ তাআলা বলছেন, ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম যদি পৃথিবীর মানুষেরা গ্রহণ করে, অন্য কোন ধর্ম যদি মানুষ অবলম্বন করে, আল্লাহ তাআলার কাছে এই ধর্ম কখনোই গ্রহণযোগ্য হবে না। আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আজ থেকে ১৫০০ বছর পূর্বে তিনি যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিল, কালিমার দাওয়াত দিচ্ছিল মানুষের দ্বারে দ্বারে, আর ওই সমস্ত কাফেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি বলে চালিয়ে দিল আর বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে একজন কবি, সে আমাদের কাছে, আমাদের সমাজের মানুষের কাছে বিভিন্ন কবিতা আবৃত্তি করে। তারা এ কথা যখন সমাজের মানুষের কাছে বলা শুরু করে দিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের পক্ষে সূরা বাকারার একখানা আয়াতে কারিমা নাজিল করে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কাফেরদেরকে বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যখন মক্কার কাফেররা আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে কবি বলে তারা প্রচার করতেছিল, এমন সময় আল্লাহ তাআলা সূরা বাকারার এই ৩২ নম্বর আয়াতে কারিমাতে নাজিল করলেন আর বললেন, হে নবী, আপনি তাদেরকে বলে দিন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি তারা সত্যবাদী হয়, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার কাছে যে সূরা নাজিল করি, ফাতু বিসূরাতিম মিসলিহি, যদি তাদের সাহস থাকে, যদি তাদের ক্ষমতা থাকে, আপনি তাদেরকে বলে দিন তারা যেন এই সূরাগুলার মতো একটা সূরা তারা তৈরি করে দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আরবের ভিতরে বড় বড় কবি ছিল, সাহিত্যিক ছিল, তারা বিভিন্ন কবিতা তৈরি করত, তারা বিভিন্নভাবে কাব্য তৈরি করত, বড় বড় সাহিত্যিক ছিল। আল্লাহ তাআলা তাদের কাছে কোরআনুল কারীমের আয়াতটা নাজিল করে জানায়া দিল, যদি তারা পারে কোরআনের সূরাগুলার মতো তারা যেন একটা সূরা নাজিল করে। হে নবী, আপনি তাদেরকে আপনি বলে দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আয়াত কারিমা নাজিল হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে বলল, কাফেরেরা তখন সকলেই মিলে বুদ্ধি পরামর্শ করে আল্লাহ রব্বুল আলামিনের তো কোনো কোরআনের আয়াত নাজিল করতে পারল না, বানাতে পারল না, বরং আল্লাহ তাআলাই তাদেরকে আবার বলল, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ তাআলা বলতেছেন আবার প্রশ্নের জবাবে, তারা কখনো পারে নাই, তারা কখনোই পারবে না। সুতরাং আমি যে আপনার উপরে ওহী নাজিল করেছি, সূরাগুলো নাজিল করি, এরা তো তারা কখনোই এটা সম্ভব নয়, তারা কখনোই পারবে না। আল্লাহ তাআলা তাদেরকে উপদেশ দিলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস, তোমরা ওই জাহান্নামকে ভয় করো যেই জাহান্নামের ইন্ধন হবে পাথর এবং মানুষ। সুতরাং কাফেরদের জন্য এই জাহান্নামকে প্রস্তুত করা হয়েছে। বারা আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে যে ইসলামের কথা বলল, যে ধর্মের কথা বলল, ওই ধর্ম যারা গ্রহণ করবে না, যারা ওই ইসলামকে যারা মেনে নিবে না, আল্লাহর দেওয়া বিধান কোরআনুল কারীমকে যারা মানবে না, তারা কখনোই সঠিক পথের পথিক হতে পারবে না। সুতরাং এই পৃথিবীর জমিনে কেবলমাত্র একটি ধর্মই আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য, সেটি কি ইসলাম? সেটি কি ইসলাম? ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য কখনোই নয়। সুতরাং ইসলাম আমাদেরকে মানতে হবে। কিন্তু আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ দেখা যায়, কোরআনের কিছু কথা তাদের কাছে যেগুলো ভালো লাগে এগুলো তার পক্ষে, আর যদি একটা আইন তার বিপক্ষে চলে যায়, চোখটা বাঁকা করে মুখটা বাঁকা করে এমন উঁচু উঁচু কথা বলে, মনে হয় সে মুসলমান নয়। ঠিক না ঠিক কথা বলে? এরকম মানুষ মুসলমান আমাদের সমাজে আছে না নাই বলে? যখন আল্লাহর কোরআনের আইন একটা তার বিরুদ্ধে চলে যায়, তখন সে বলে এটা বর্বরতা, এটা এই আইন আমরা মানতে রাজি না।
কিন্তু কোরআনের প্রত্যেকটা আইন আল্লাহ তাআলা মানুষের উপর জুলুম করে নাই, বরং প্রত্যেকটা বিধান মানুষের সামর্থ্যের ভিতরে আল্লাহ তাআলা রেখে দিয়েছে। সুতরাং এই ইসলামের কোনো অংশ আপনি মানবেন আর কোনো অংশ মানবেন না, তাহলে আপনি মুসলমান হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের ভিতরে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো, দাখিল করো। ফিস-সিলমি কাফা আই তাম্মা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদঙ্গ অনুসরণ করো না। কেন করবে না? আল্লাহ বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং ইসলামের একটা বিধান আপনার পক্ষে আছে, মানলেন ভালো, আর একটা বিধান আপনার বিপক্ষে যাবে, এমনটা করলে আপনি মুসলমান হতে পারবেন না, আপনার নামটা ওই মুনাফিকের খাতায় থেকে যাবে। আল্লাহ পাক বলেছেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও, তোমরা প্রবেশ করো। সুতরাং ইসলাম হচ্ছে তোমাদের জন্য পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের ভিতরে রাষ্ট্র কিভাবে পরিচালনা করা লাগবে আছে না নাই বলেন? আজ থেকে 1500 বছর পূর্বে যে রাষ্ট্রনায়ক ছিল আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, তিনি কি তার ব্যক্তিগত বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন নাকি কোরআন দিয়ে বলেন? কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কারণে ওই যুগের মানুষের তাদের ন্যায্য তারা পেয়েছে, ঠিক কিনা কথা বলেন? আজও যদি পৃথিবীর জমিনে কোরআন দিয়ে কোন রাষ্ট্র শাসিত হয়, কোরআনের যদি আইন যদি কোনো রাষ্ট্রের মধ্যে পরিচালনা হয়, যদি কোনো রাষ্ট্রের ভিতরে কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, ওই দেশের প্রজারা তাদের হক তারা পেয়ে যাবে, ঠিক কিনা কথা বলেন? আজকে নিরহ মানুষেরা নির্যাতিত কেন? কারণ আজকে যে রাষ্ট্রের ভিতরে কোরআনের আইন চলে না, যে রাষ্ট্রের ভিতরে কোরআনের কোনো আইন নাই, সে রাষ্ট্রের মানুষ কখনো তাদের ন্যায্য বিচার কখনো পাইতে পারে না, ঠিক কিনা কথা বলেন? ইসলামই কেবলমাত্র মানুষের ন্যায্য বিচার দিয়েছে, এছাড়া পৃথিবীর আর কোনো ধর্ম মানুষকে দেয়নি। সুতরাং কোন মানুষ যদি শান্তি চায় তাহলে অবশ্যই তাকে ইসলামের মধ্যে আসতে হবে। এই জন্য আমার ভাইয়েরা, রাষ্ট্রীয় জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন সহ আপনি যেখানেই যান না কেন, সব জায়গায় যদি আপনি আল্লাহর এই কোরআনকে ফলো করেন, কোরআনের সাথে যদি আপনার জীবনকে আপনি পরিচালনা করেন, তাহলে আপনার জীবনে শান্তি আর শান্তি।
কোরআন ছাড়া অন্য কোন জিনিসের মধ্যে আপনার পরিবারে, আপনার সংসারে, আপনার রাষ্ট্রীয় জীবন বলেন আর পারিবারিক জীবন বলেন, আপনি সামাজিক জীবন বলেন, যেটাই বলেন না কেন, সেখানে আপনি কখনোই আপনি শান্তি খুঁজে পাবেন না। ঠিক না বেঠিক? কলা বলে ঠিক কিনা কথা বলেন? আজকে আমরা মুসলমানেরা যারা, আমরা এই পৃথিবীতে যারা আমরা বসবাস করতেছি, আমরা সকলেই জানি আমাদের অবস্থানটা কোথায়। আজকে আমাদের হক আমরা আসতে পারছি না কেন? আজকে আমাদের রাষ্ট্রগুলো কোরআন দিয়ে পরিচালনা হয় না। কোরআন দিয়ে যদি আজকে রাষ্ট্র পরিচালনা হতো, তাহলে আজকে ওই সমস্ত ইহুদি আর খ্রিস্টানদের এজেন্ট যারা আছে, এরা আজকে আমাদের মা বোনদেরকে সমান অধিকারের দাবি নিয়ে রাস্তায় স্লোগানে নামাতে পারতো না। ঠিক কিনা কথা বলে?